আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ। আজকে সেভেন্থ অফ এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি। আজকে আমরা সিলভার টাউন টানেল যেটা, এটা আজকে শুভ উদ্বোধনের দিন। টেমসর নদীর পানির তলে দিয়ে আর একটা টানেল আজকে যাত্রা শুরু করব। দীর্ঘ চার বছর ধরে এই টানেলের কাম চলিয়া এই কাঙ্ক্ষিত টানেলটা আজকে সাত এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজিত রোজ সোমবার আজকে টানেলের শুভ উদ্বোধন আর কি। যাই হোক, আপনারা এই ব্লকের শুরুতে আপনারা টানেলটা কনজাংশন যেটা অ্যাপ্লাই হইব আপনার ফি টুল পে করা লাগবো আপনার। তো এটা কি আপনারা অনলাইন ওয়েবসাইটও দেখতে পারবা, এবং যারা লো ইনকামও আছেন এরা যদি আপনার অ্যাপ্লাই করেন তো এটার মাঝে ডিসকাউন্ট আছে আপনার ফিফটি পার্সেন্ট আপ টু। তো ডিটেলস আপনারা টিএফএল এর ওয়েবসাইটও গেলে আপনারা দেখতে পারবা। আর এটা তো আপনার অটো পের অপশন আছে, যেটা কনজাংশন পে করা হয় কিংবা ইউলিজর যেটা পে করা হয় টিএফএল এর লগে। তো এটা আপনারা তো ডিটেলস চেক করলে সবটা পাইবা। যাই হোক, এটা একটা যুগান্তকারী হয়েছে আপনার, যে আগে তো এক টানেল আছিল আপনার ব্ল্যাকওয়েল টানেল আর রোদারাই টানেল গাঙ্গর ওপারে যাওয়ার লাগি। আর এমনি তো আপনার বাক্কা দূরই ডার্টফোর্ড ক্রসিং কিংবা ডার্টফোর্ড টানেল যেটা এম টোয়েন্টি ফাইভের লগে। তো লন্ডন আর কি আপনার এমনি টাওয়ার ব্রিজ, টাওয়ার ব্রিজও অনেক সময় বেশি কিউ আপ হয়ে যায় আপনার। এই আমরা লাইমহাউস লিঙ্কে দিয়ে গিয়া টাওয়ার ব্রিজ হইয়া গাঙ্গর ওপারে যাইতাম। তো এখন কো রোদারাই টানেল তো অনেক একবারে ভেরি নেরো টানেল, আর ব্ল্যাকওয়াল টানেল একশো বছর আগে তারা এটা বানাইছে। এটা ইয়ে আপনার যে বিশ্বর আশ্চর্যম জিনিস সকল, যেমন চায়নার গ্রেট ওয়াল, ব্রিটেনের আপনার ব্ল্যাকওয়াল টানেল, টাওয়ার ব্রিজ, তো এরপরে এই ফ্রান্সের আইফেল টাওয়ার, তদ্রূপ এই যে আইকনিক জিনিস সকলের মাঝে এটাও একটা আছিল আপনার ব্ল্যাকওয়াল টানেল। এখন কো এই নতুন টানেল আর একটা খুলছে তারা আপনার সিলভার টাউন টানেল, যেটা আপনার আমরার গরো গালাতই ক্যানিং টাউন থেকে একবারে এই গ্রিনউইচের লগে এই only one point four kilometre distance নাকি আপনার। তো এটাই আপনার এফআরের লগে মানে যুগান্তকারী একটা সংযোগ কুইকার হইব আপনার। আর দুইটা টানেল দুইটা বা এখন টুল পে করিয়া তারা কি মানি মেক করে। যাই হোক, আমি আজ থেকে ছয় মাস আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে অক্টোবরের আট তারিখ, তো ভিডিওটা আপনারা শেষে দেখবা এই সিলভার টানেল লইয়া। আর আজকে এই যুগান্তকারী দিন আপনার নতুন টানেল আমরা লন্ডনবাসীর উদ্দেশ্যে এটা ওপেন করিয়া দেওয়া হইব। এই টানেলও এই আপনারা দেখবা, খুবই প্রশস্ত একটা বড় টানেল আপনার।
আর এটা সাউথ লন্ডনের লগে এটা অনেকটা দ্রুত কানেক্টিভিটি হইব আর কি। যাই হোক, আমার পুরানা এই ব্লগটা দেখবা।
চ্যানেল দেখরা আপনারা সকলে আমার শ্রদ্ধা সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে আপনারা সিলভার টাউন টানেল যেটা কি আপনার নয়া কি আপনার ওইটা উদ্বোধন হইব আগামী বছর স্প্রিং কি আপনার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ স্প্রিং ওয়েদারও যে সময় ও সময় এটা উদ্বোধন করবো। এটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান দুই হাজার একুশ সালও খাম আরম্ভ হয়েছিল, আর চার বছরে তারা এটা জো করছে, কমপ্লিট করলিছে। এখন রেডি আছে, বাট পাবলিকর লাগিয়ে কি আরো ফিউ মান্থ বাদে আপনার তারা এটা ওপেন করব। আর এটার কনজাংশন আপনার টুল পে করা লাগবো। ইয়ে খুবই সুন্দর একটা টানেল বানাইছে। এটার মাঝে আপনার ফেসিলিটিস হইলো আপনার বাস লাইন দিছে, কোচ যাইতে পারবো, হেভি যেটা গাড়ি হল কি আপনার এটা যাইতে পারবো, পেডিস্ট্রিয়ান হল লাগি আটটা যাওয়ার লাগি আলাদা ওয়াকওয়ে আছে, সাইকেল লাইন আলাদা আছে, বাস লাইন আলাদা আছে গাড়ির লাগি। এটা মানে বড় একটা টানেল বানাইছে আর কি। এটা আমরা এই যে সিলভার টাউন যেটা ক্যানিং টাউনের ওখান থেকে ও টু গ্রিনউইচ গেছে আর কি। তো আমরা তো বর্তমানে ইউজ করি ব্ল্যাকওয়াল টানেল আর আপনার এই রদারহাইট টানেল ওভারে যাইতে হইলে এই ব্ল্যাকওয়াল টানেল সামহাও কোনো যদি, এটা তো অনেক পুরানা টানেল, আর এই টানেল দিয়ে আপনার এই হেফারে যাওয়া লাগে। তো এই টানেলটা সিলভার টাউন টানেলটা ওয়াই আপনার অনেকটা ট্রাফিক জৈব মর্নিংও তো আপনার ওদিকে আজকে সকালবেলা, আজকে আট তারিখ আপনার অক্টোবরের, তো আজকে সকালে টাওয়ার ব্রিজ আপনার তারা মর্নিং সিক্স থার্টি তাকি তারা লিফট আপ করছে, উপরেও তুলছে, টেকনিক্যাল ইস্যুর লাগিয়ে আবার ডাউন অন না। তখন একবারে লাইমহাউস লিঙ্ক এ থার্টিন এমন মর্নিংও আমি তো সকাল সাড়ে ছয়টার সময় আমার ছেলের লিয়ে বার হয়ে যাই মাদ্রাসা যাওয়ার লাগি। এ টাইমে ফ্রি থাকে, যেখানে আমার আইডিয়া আছিল ফিফটিন টোয়েন্টি মিনিট ড্রাইভ, এখানে অনেক সময় লাগি গেছে because ইলান হ্যাপেন হয়ে যায়। আর এই যে সিলভার টাউন টানেল এটা আসলে যে সময় চালু হইব আগামী বছর আর দূর নাই, তো আপনার কাম কমপ্লিট হয়ে গেছে। এটা আসলে আমরা লাগে অনেক ফায়দাবান হইব, আর এপার ওপার থেকে যাতায়াত আর কি সময় বাঁচবো আর কি। যাই হোক, আপনারা ও দেখবো আপনার এই ভিতর আপনারা দেখাইমো কিছু সিলভার টাউন যেটা কি এটা যে ডেমো করিয়া তারা দেখাইছে আপনার খুবই সুন্দর একটা টানেলও দেখানি আপনার বাস লেন লাগে আলাদা বাস লেন আপনার। তো আসলে এদেশে তারা দেখো আজ থেকে একশো বছর আগে ব্ল্যাকওয়াল টানেল বানাইছে, আর এখন তো টেকনোলজি কত ফরওয়ার্ড হইছে আপনার, এখন তো লাগে তারা তো আর এটার জন্য আজকে দেখছি বিবিসি এলবিসি তে নিউজও দিছে আপনার, তারা এই এসেক্সও এম টোয়েন্টি ফাইভের লগে লংগেস্ট টানেল বানাইব আর কি আপনার, এটা একটা প্ল্যান করে রাখি। তো থরক কাউন্সিল এবং টিলবারি এরা কিছু আপত্তি জানা রাখি। তো এটা তারা যেটা প্ল্যান করে এটা তারা করিলে আর কি আপনার। যাই হোক, অধ্যক্ষ আপনার এই যে আলাদা বাস লেন দেখানি আপনার, আলাদা বাস লেন আর কি আপনার। আর ডিস্টেন্স অধ্যক্ষ ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার আর কি আপনার গ্রিনউইচ থেকে সিলভার টাউন আর কি। তো এটা আসলে অনেক টাইম সেভ হইব আর খুবই প্রশস্ত একটা টানেল আপনার। আমরা চোখের সামনে দেখলাম এদিন খাম করে রাত দেখা চার বছর এটা কমপ্লিট করে দিছে আপনার। খুবই দ্রুত টানেলের কাম সম্পূর্ণ হয়েছে, ফোর ইয়ার্স অনলি। দেখো আপনার বাস লেন আলাদা থাকবো আপনার, এরপরে সাইকেল হল লাগে আলাদা লাইন থাকবো, মানুষ হাঁটতে যাওয়ার লাগে আলাদা লাইন নাকি। তো এটা মনে হয় I am not sure four pound করিয়া মনে পার গাড়িরে পে করা লাগবো আর কি আপনার পার ডে আর কি আপনার কনজাংশন। যাই হোক, আপনারা আমার চ্যানেলটা দেখলা কিলা লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার লাগি দোয়া করবা। আর আল্লাহ আমরা যারে যেখানে আছেন বালা রাখতা, সালামতে রাখতা। আসসালামু আলাইকুম।